গত 2 বছর ধরেই শোনা যাচ্ছিল অভিনেত্রী শ্বেতা তিওয়ারির মেয়ে পলক তিওয়ারির সঙ্গে সম্পর্কে রয়েছেন সৈফ পুত্র ইব্রাহিম। মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় একসঙ্গে এই তারকা জুটিকে দেখা যাচ্ছিলই। যদিও প্রেমের কথা বললেই দুজনেই স্পষ্ট উত্তর দিতেন, we are just friend. তবে এবার আর প্রেম লুকোতে পারলেন না ইব্রাহিম ও পলক তিওয়ারি। সোশ্যাল মিডিয়াতেই প্রকাশ পেল তাদের বন্ধুত্ব থেকে প্রেমের যাত্রা। একসঙ্গে মালদ্বীপে ছুটি কাটাতে গিয়ে প্রকাশ্যে নিয়ে আসলেন তাদের প্রেম। শুক্রবার রাতে ইব্রাহিম নিজের Instagram হ্যান্ডেলে ভাগ করে নিয়েছেন 9টি ছবি। কোথায় গিয়েছেন তা নিয়ে একটি শব্দও ব্যয় করেননি, কিন্তু ছবিতে দেখা যাচ্ছে বিচ রিসর্টের দৃশ্য। কোনোটিতে খানাপিনা, কোনো ছবিতে তিনি তাকিয়ে রয়েছেন সমুদ্রের দিকে, আবার কখনো সাঁতার পুলে। বুঝতে অসুবিধে হয় না ইব্রাহিম মালদ্বীপের ছবি ভাগ করে নিয়েছেন। শেষ দুটি ছবিতে তিনি তাকিয়ে রয়েছেন ক্যামেরার দিকে, কিন্তু ক্যামেরার পিছনে কে? অনেকেই বলছেন পলক এবং ইব্রাহিম তারা একত্রে ছুটি কাটাচ্ছেন, কারণ পলকও প্রায় একই সময় ভাগ করে নিয়েছেন তার মালদ্বীপ ভ্রমণের ছবি। 8টি ছবি ভাগ করে পলক লিখেছেন, আমার মালদ্বীপ স্বর্গ। ফলে দুয়ে দুয়ে চার করতেই অসুবিধে হয়নি অনুসরণকারীদের। এর আগেও ভাইরাল হয়েছিল ইব্রাহিম এবং পলকের একটি ভিডিও, যেখানে দেখা গিয়েছিল গাড়ির ভিতর বসে রয়েছেন ইব্রাহিম এবং পলক। দুজনের মুখেই উজ্জ্বল হাসি, কিন্তু ছবি শিকারীদের ক্যামেরা দেখা মাত্রই হাসি একেবারে লান। বরং টুকটাক ছবি উঠতেই মুখ লুকিয়ে ফেললেন ইব্রাহিম এবং পলক। তখন থেকেই বোঝা গিয়েছিল ডাল মে কুচ কালা হে। তবে মালদ্বীপের ছবি দেখে মনে হলো এই ডালে একেবারে প্রেমের তারকা। সলমান খানের হাত ধরে সদ্য বলিউডে পা রেখেছেন পলক তিওয়ারি। অন্যদিকে ইব্রাহিম অভিনয়ের জন্য একেবারে তৈরি। তারই মাঝে পলকের সঙ্গে ইব্রাহিমের প্রেমের গুঞ্জন। এবার তাদের ছবির প্রেক্ষাপটের মিল দেখে উৎসাহী নেট নাগরিকরা বলতে শুরু করেছেন, যুগলে একসঙ্গে ছুটি কাটাচ্ছেন আর এবার ফাঁকি দেওয়া যাবে না। Hi news network.